বলিউড অভিনেতা সাইফ আলি খানের উপর হামলার ঘটনায় মূল অভিযুক্ত বাংলাদেশের নাগরিক বলে দাবি করেছে মুম্বাই পুলিশ। রবিবার ভোরে মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদ নামে ত্রিশ বছর বয়সী ওই যুবককে অভিনেতার বাড়ির পঁয়ত্রিশ কিলোমিটার দূর থেকে আটক করা হয়। এই সংবাদ সম্মেলনে মুম্বাই পুলিশ জানিয়েছে, সাইফ আলি খানের হামলাকারী ভারতে ঢোকার পর নাম বদলে বিজয় দাস রেখেছিল। পুলিশ কর্মকর্তা দীক্ষিত গেদাম আরও জানান, প্রাথমিকভাবে অভিযুক্ত ব্যক্তি বাংলাদেশি এবং অবৈধভাবে ভারতে প্রবেশের পর নিজের নাম পরিবর্তন করেছেন। তিনি বিজয় দাস হিসেবে নিজেকে পরিচয় দিয়েছেন। মুম্বাই পুলিশের পক্ষে এই কর্মকর্তা আরও বলেন, পাঁচ ছয় মাস আগে মুম্বাইয়ে আসেন শেহজাদ। এরপর কিছুদিন শহরেই ছিলেন। অভিযুক্ত একটি হাউসকিপিং এজেন্সিতে কাজ করতেন। তার কাছ থেকে মিলেছে ভুয়া নথিপত্র। ভারতীয় নাগরিক হওয়ার কোনো পরিচয় সে দেখাতে পারেনি। অভিযুক্ত কি আগেও সাইফের বাড়িতে এসেছে জানতে চাইলে ভিসিপি গাদাম বলেন, আমাদের কাছে এখন এ সম্পর্কে কোনো সুনির্দিষ্ট তথ্য নেই। তবে ধারণা করা হচ্ছে সে প্রথমবার চুরির উদ্দেশ্যে অভিনেতার বাড়িতে প্রবেশ করেছিলেন। জিজ্ঞাসাবাদে শেহজাদ পুলিশকে বলেছেন, তিনি জানতেন না যে সাইফ আলি খানের বাড়িতে প্রবেশ করেছেন। তার উদ্দেশ্য ছিল চুরি করা এবং সে কারণেই তিনি বাড়িতে ঢুকেছিলেন। হঠাৎ সাইফ আলি খান তার সামনে হাজির হন এবং অভিনেতাকে ছুরি দিয়ে বেশ কয়েকবার আক্রমণ করে সেখান থেকে পালিয়ে যান। মুম্বাই পুলিশের মতে অভিযুক্তের কোনো অপরাধমূলক ইতিহাস নেই। পুলিশ মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদের সম্পর্কে আরও তথ্য সংগ্রহ করছে এবং জানার চেষ্টা করছে তিনি যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন তাহলে তিনি কিভাবে অবৈধভাবে ভারতে প্রবেশ করলেন। এদিকে সাইফের উপর হামলাকারী যুবককে প্রাথমিকভাবে বাংলাদেশি বলে দাবি করলেও দাবির বিপরীতে কোনো প্রমাণ দেখায়নি মুম্বাই পুলিশ। উল্লেখ্য, সৎগুরু শরণ ভবনের বারো তলায় থাকেন সাইফ আলি খান। সেখানে অভিনেতা তার স্ত্রী কারিনা কাপুর এবং তাদের দুই ছেলে চার বছরের জেহ ও আট বছর বয়সী তৈমুর তাদের পাঁচ গৃহকর্মীকে নিয়ে থাকেন। হামলার পর সন্তানকে নিয়ে নিজেই হাসপাতালে ছুটে যান সাইফ।